আমাদের আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগতম। বন্ধুরা, আমরা অনেকে মনে করি আমাদের কোর্স শেষ না হওয়া পর্যন্ত আমরা মার্কেট প্লেসে অ্যাকাউন্ট খুলব না, মার্কেট প্লেসে কোনো জব অফার করব না। এটি ভুল ধারণা। বন্ধুরা, আমি বলতে চাচ্ছি আপনি যদি একটি কাজ শিখেন, সেই কাজটি করে মার্কেট প্লেসে আপনি অনেক স্বাবলম্বী হতে পারেন। বিশ্বাস হচ্ছে না? চলুন আপনাকে দেখিয়ে দিই। আমি আপনাদের দেখানোর স্বার্থে fiverr ডট কম বেছে নিয়েছি। আমি আপনাদের fiverr ডট কমে দেখাবো কিভাবে একটি কাজ শিখে মানুষ কোটি কোটি টাকা এই fiverr থেকে ইনকাম করছে। আমি fiverr ডট কমে আসবো এবং এখানে উপরে সার্চ করব জাস্ট থাম্বনেল, থাম্বনেল লিখে এন্টার ক্লিক করব। ক্লিক করার পর অনেকগুলো আমি গিগ দেখতে পারবো, অনেকগুলো সার্ভিস দেখতে পারবো। এরা সবাই থাম্বনেল ডিজাইনের সার্ভিস প্রোভাইড করেছে। কেউ ইউটিউব থাম্বনেল ডিজাইন করবে, কেউ fiverr gig thumbnail design করবে, নানা রকম ফটো তারা ডিজাইন করে দিয়ে তারা এখান থেকে ইনকাম করছে। আমি আপনাদের এই গিগটা দেখানোর চেষ্টা করব। এখানে তিনি লিখছে I will make a professional Roblox thumbnail for you. তিনি এখানে একটা থাম্বনেল ডিজাইন করবে, করার জন্য প্রতিটা কাজের জন্য তিনি দশ ডলার করে নেবে। তিনি দেখুন নয়শো পঁয়তাল্লিশটি অলরেডি কাজ পেয়ে গেছে। তিনি অলরেডি নয়শো পঁয়তাল্লিশটি কাজ করেছে, প্রতিটা কাজের জন্য তিনি দশ ডলার করে নিয়েছে। চলুন এখন আমি আপনাদের দেখিয়ে দেব যে আসলে এই নয়শো পঁয়তাল্লিশটা কাজ পেয়ে তিনি বাংলাদেশি টাকায় কত টাকা ইনকাম করেছে। So let's go. আমি ক্যালকুলেটরে হিসাব করব। এখানে তিনি কাজ পেয়েছে নয়শো পঁয়তাল্লিশটি, দেখে নেই, তিনি কাজ পেয়েছে নয়শো পঁয়তাল্লিশটি এবং প্রতিটা কাজের জন্য তিনি দশ ডলার করে চার্জ করছে। আমরা গুণন দশ দেব, দেখুন সমান সমান তিনি মোট নয় হাজার চারশো পঞ্চাশ ডলার একটা গিগ থেকে ইনকাম করেছে। তো আমরা এখন দেখার চেষ্টা করব যে আসলে নয় হাজার চারশো পঞ্চাশ ডলার বাংলাদেশি টাকায় কত টাকা হয়। বর্তমানে বাংলাদেশের বাজারে এক ডলার সমান সমান একশো টাকা। সো আমরা গুণন একশো টাকা দেব। এখন দেখুন, ওয়াও, তিনি একটি গিগ থেকে নয় লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা ইনকাম করেছে। অবাক হচ্ছেন? মাত্র একটি কাজ শিখে তিনি জাস্ট থাম্বনেল ডিজাইন করবে। এই থাম্বনেল ডিজাইন করে একটি কাজ দিয়েই তিনি নয়শো পঁয়তাল্লিশ ডলার ইনকাম করেছে, যা বাংলাদেশি টাকায় নয় লাখ পঁয়তাল্লিশ হাজার। সো আপনাকে অনেকগুলো কাজ শিখতে হবে না, আপনি যদি শুধু থাম্বনেল ডিজাইন করতে পারেন, জাস্ট এই থাম্বনেল ডিজাইন করে প্রতি মাসে কোটি কোটি টাকা ইনকাম করতে পারবেন। সো কেন বসে, এখন থেকেই শুরু করুন।